আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে বসুন্ধরা গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। চাকরির বর্ণনা। বসুন্ধরা গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম বসুন্ধরা নিয়োগ বসুন্ধরা গ্রুপ। চলমান নিয়োগ দুইটি, পদের সংখ্যা অসংখ্য জন। চাকরির ধরন বেসরকারি চাকরি। আবেদন মাধ্যম অনলাইনে আপনাকে আবেদন করতে হবে। পদের নামগুলো দেখেন, সিনিয়র ফোরম্যান অথবা ফোরম্যান মেকানিক্যাল, সিনিয়র ফিডার অথবা fitter mechanical, junior fitter mechanical, senior pipe fitter, pipe fitter mechanical, junior pipe fitter mechanical, senior welder অথবা ওয়েল্ডার মেকানিক্যাল, মেশিনিস্ট অথবা junior machinist mechanical, junior fabricator, senior forklift operator, senior boiler operator, rigger mechanical, senior electrician, electrical and instrument, electrician A C অথবা technician, instrument technician, electrical and instrument. আবেদনের শেষ সময় পঁচিশ জুলাই দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। পঁচিশ জুলাই দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে এবং এটা হচ্ছে আবেদন করার পদ্ধতি, আপনি দেখে নিতে পারেন। এখানে দেখেন, এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, পদের নাম এবং শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার কথা এখানে উল্লেখ করা হয়েছে। আপনারা দেখে নিতে পারেন, তারপর আবেদন করতে পারেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।